কিন্তু আজকাল বৈদিক মাছের ঝোল, বৈদিক কাচ্চি বিরিয়ানি, বৈদিক চা, কতটা যে বৈদিক, কোনো কিছু করেই তার আগে বৈদিক, কদিন পরে বৈদিক মদ, বৈদিক পতিতালয় তাও বের হবে। এগুলো বলতে গেলে বলা হবে সমালোচনা। না, সমালোচনা নয়, এগুলো সঠিক কথা বলতে হবে। জিহ্বার লালসায় যে ইতি উতি দেয়, কৃষ্ণদৌড় পরায়ণ কৃষ্ণ নাহি পায়। মহাপ্রভুর শিক্ষা। অতিরিক্ত মশলা, তেল, অতিরিক্ত ঘি ইত্যাদি দিয়ে রন্ধন করা উচিত নয়। রাম ঠাকুর নাম শুনেছেন? মহাপুরুষ রাম ঠাকুর, যিনি আমাদের বাংলাদেশে শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলায় জন্ম নিয়েছিলেন, যার সমাধি বাংলাদেশের নোয়াখালী জেলায়। তিনি তন্ত্রমতে সাধক ছিলেন। সেই রাম ঠাকুরকে তার এক জনৈক শিষ্য গিয়ে বলেছিলেন, ঠাকুর, আপনাকে কি প্রদান করব? ঠাকুর বলছেন, আমার অজীর্ণ, কিছু আমি গ্রহণ করব না। আর আমার পছন্দের কি কোনো বিচার করা হয়? তোমরা তো তোমাদের যা পছন্দ তাই রান্না করে আমায় দাও, আমার পছন্দের কি বিচার করা হয়? কথাটা খুব গুরুত্বপূর্ণ। কিন্তু আমি যে মহাপ্রভুর সেবা করছি, ভগবানের সেবা করছি, বলুন তো এখন আমার ইচ্ছা হচ্ছে আমি চাউমিন খাবো, কিন্তু মহাপ্রভুর কি ইচ্ছে হয়েছে চাউমিন খেতে? ভালো করে কথাটা লক্ষ্য করবেন। আমার ইচ্ছা হচ্ছে চাউমিন খেতে, আমি চাউমিন রান্না করে মহাপ্রভুকে দিলাম, কিন্তু মহাপ্রভুর কি এই মুহূর্তে চাউমিন খেতে ইচ্ছে হচ্ছে? তাহলে আমরা মহাপ্রভুর ইচ্ছাটাকে গুরুত্ব দিচ্ছি না আমাদের ইচ্ছাটাকে গুরুত্ব দিচ্ছি? হ্যাঁ, আমার ইচ্ছে হয়েছে এখন আমি কাঁঠালের রসা কষিয়ে রান্না করব, তাই আমি অতিরিক্ত তেল মশলা দিয়ে কাঁঠালের রসা করে, এবার যেহেতু ভগবানকে দিয়ে পেতে হয় আমি ভগবানকে দিয়ে দিলাম, কিন্তু মহাপ্রভুর কি এই মুহূর্তে কাঁঠালের রসা পেতে ইচ্ছে হচ্ছে রাত্রিবেলা?
তাহলে আমার জিহ্বার লালসায় খাচ্ছি না মহাপ্রভুর নির্দেশিত মতে প্রসাদ খাচ্ছি? বিষয়টা কিন্তু খুবই ভাবার বাবা, বিষয়টা কিন্তু খুবই ভাবার। আমরা যা রান্না করছি তাই মহাপ্রভুকে দিয়ে আমরা গ্রহণ করছি, কিন্তু একটিবারও আদৌ মহাপ্রভুর ইচ্ছা অনিচ্ছা আমরা বিচার করছি না, ভগবানের ইচ্ছা অনিচ্ছা আমরা বিচার করছি না। মায়াপুরে গিয়ে দেখবে বৈদিক চা পাওয়া যায়, বৈদিক কত কিছু যে পাওয়া যায়, কত আহার যে পাওয়া যায়, চাইনিজ বৈদিক, ওরে বাপরে বাপ। কিন্তু মহাপ্রভুর কি এগুলো ইচ্ছে আছে কি? তাহলে এটি প্রসাদ কি করে হলো? গৌর প্রেমানন্দে কি করে প্রসাদ হলো? হ্যাঁ, শুধু প্রসাদ বলছি, প্রসাদ বলছি, এই জন্য মনে রাখবে, শুধু প্রসাদ হলেও আমার গুরুদেব বলেন তাতেও গ্রহণ করা যাবে না। হ্যাঁ, তাতেও গ্রহণ করা যাবে না বাবা। রাত্রিবেলা হঠাৎ আমার ইচ্ছে হচ্ছে আমি আবার নারকেল কুড়িয়ে বেসন দিয়ে বড়া করব। তাই আবার 10টার সময় আমার ইচ্ছে হলো রাত্রে নারকেল কুড়িয়ে বেসন দিয়ে বড়া করব, তাই আমি মহাপ্রভুকে তুলসী দিয়ে নিজেই খাওয়া শুরু করলাম। তাহলে এটা কি মহাপ্রভুর ইচ্ছা হয়েছে নাকি রাত্রে 10টার সময় সে নারকেল কুড়িয়ে বড়া খাবে? হ্যাঁ, রাম ঠাকুর যে কথাটা বললেন কি চমৎকার বাণী, ভাবা যায় এই সকল মহাপুরুষগণ। হ্যাঁ, যে ওরে আমার তো অজীর্ণ হয়েছে, আমার ইচ্ছার উপর কোনো গুরুত্ব দেওয়া হয় নাকি? আমার পেট ভালো না, আমার অজীর্ণ হয়েছে, তোদের যা ইচ্ছে তাই এনে আমায় দিচ্ছিস, তো আমার ইচ্ছার এখানে গুরুত্ব কোথায়? সেবা হতে হবে, আমি যার সেবা করছি তার সন্তুষ্টি হচ্ছে কিনা তা বিচার করে। এক গুরুদেব শিষ্যের গৃহে গেলেন, তো নবীন শিষ্য সে কি করে গুরু সেবা করতে হয় তা জানে না, শীতকাল তখন, তাই জ্যেষ্ঠ গুরু ভ্রাতা কি করে সেবা করছে তা সে লক্ষ্য করছে। তো দেখছে জ্যেষ্ঠ গুরু ভ্রাতা গরম জল করে গুরুদেবের চরণ ধুয়ে দিচ্ছে। তার মানে গুরুদেব যদি গৃহে আসেন একটু গরম জল করে গুরুদেবের চরণ ধুয়ে দিলে ভালো হয়। এবার ফাল্গুন চৈত্র মাসে প্রচন্ড গরমের মাঝে সেই নবীন শিষ্যের গৃহে গুরুদেব গেলেন। শিষ্য তখন গরম জল করে এনে গুরুদেবের চরণ ধৌত করে দিচ্ছে। বলছে, ওরে হতচ্ছাড়া কি করছিস, আমার তো গরম লাগছে।
গৌর প্রেমানন্দে এই সেবা, আমি যার সেবা করছি তার সুখপ্রদ হচ্ছে কিনা সেদিকে যদি বিচার না করা হয় তাহলে আমি প্রেমিক কিসের? কিসের প্রেমিক? আমরা বুকে হাত দিয়ে বলতে পারবো প্রতিদিন যে রন্ধন করে দিচ্ছি সেই রন্ধনটা আদৌ কি আমার ইন্দ্রিয় তৃপ্তির জন্য যেভাবে করতে হয় সেভাবে করছি, না ভগবান যেভাবে গ্রহণ করতে পছন্দ করেন সেভাবে করে দিচ্ছি? যদি ভগবান যেভাবে গ্রহণ করতে পছন্দ করেন সেভাবে না দেই, তাহলে সেটা কি করে মহাপ্রভু তথা গোবিন্দের সুখপ্রদ হলো? কি করে হলো? এই যে চাতুর্মাস্য ব্রত চলছে, ভগবান শয়নের জন্য কোন কোন সবজিকে গ্রহণ করলেন? পটলকে গ্রহণ করলেন ভগবান, লাউকে গ্রহণ করলেন, শিমকে, বরবটিকে, শাক, বেগুন, গাজর ইত্যাদিকে ভগবান বিছানার জন্য তিনি এগুলোকে গ্রহণ করলেন। শয়ন একাদশীতে শয়ন করলেন, আবার মাঝখানে পার্শ্ব একাদশীতে পার্শ্ব পরিবর্তন করবেন। আমরা যেমন ঘুমানোর সময় একদিকে শয়ন করেছি, সারা রাত কি একদিকেই থাকি, অন্যদিকে আমরা কাত হই কি হই না, ভগবানও পার্শ্ব পরিবর্তন করেন। আর ওই উত্থান একাদশীতে তিনি উঠবেন। ওই ভগবান যখন বামন রূপে বলি মহারাজকে সুতলে প্রেরণ করলেন, আর তখন তিনি সেখানে দ্বার রক্ষক হয়ে থাকবেন প্রতিশ্রুতি দিলেন। সেখানে ভগবান এই সবজিগুলো তিনি নিয়ে বলি মহারাজের সেই বাগান থেকে এই সবজিগুলো নিয়ে বিছানা করে তিনি শয়ন করলেন। এবার ভগবান শয়ন করে আছেন, কেউ যদি লাউ টান দেয়, পটল টান দেয়, আপনি ঘুমিয়ে আছেন, আপনার বালিশটা যদি কেউ টান দিয়ে নিয়ে যায়, আপনার ভালো লাগবে? এই চাতুর্মাস্য ব্রতেও দেখবে এই 4 মাস ধুম চলছে গাজর, ধুম চলছে শিম, ধুম বেগুন চলছে। আমার গুরুদেব আমাদের 12 মাস বেগুন গ্রহণ করতে নিষেধ দিয়েছেন। আমরা 12 মাসই বেগুন পাই না, আমরা 12 মাস বেগুন পাই না, গাজর পাই না, লাল শাক পাই না, পুঁই শাক পাই না, মাসকলাইয়ের ডাল আমরা 12 মাসই পাই না, মাসের বড়াও 12 মাস পাই না। কত কঠোর ভাবে ভজন, এত সহজ নয়। অথচ আজকে ইন্টারনেট থেকে শুরু করে এত প্রচার, চাতুর্মাস্য মানে 4টা কেবল সবজি বাদ দিয়ে ব্রত করছে অনেকে। শ্রাবণে শাক বাদ দিচ্ছে, ভাদ্রে দই বাদ দিচ্ছে, আশ্বিনে দুধ বাদ দিচ্ছে, আর কার্তিকে আমিষ বাদ দিচ্ছে। এই চারটা সবজি, মানে কার্তিকে মাসকলাইয়ের ডাল, এই চারটা সবজি বাদ দিয়ে চাতুর্মাস্য। এত সহজ ভগবানের কৃপা প্রাপ্তি, এত সহজ। আজকাল আমরা দিন দিন সহজিয়া হয়ে যাচ্ছি, সহজিয়ার ন্যায় হয়ে যাচ্ছি গো। তাহলে মহাপ্রভু কি ভোজন করতে পছন্দ করেন সেদিকে দৃষ্টি না দিয়ে আমরা কি ভোজন করতে পছন্দ করি সেগুলো রন্ধন করে মহাপ্রভুকে দেয়া হচ্ছে। তাহলে মহাপ্রভুর কি করে সুখপ্রদ হবে? হবে না। চতুর্থ ভক্ত, একজন প্রকৃত সাধু, সে ভোজনের অবশেষ দেবে না, কিন্তু সে কৌশল করে নেবে। নবীন ভক্তদেরকে জোর করে কখনো প্রসাদ বেশি দেবেন না, প্রসাদের প্রতি তার শ্রদ্ধা থাকবে না। সে যদি প্রসাদ ফেলে উঠে, যিনি প্রসাদ সার্ভিস করেছেন সর্বপ্রথম তাকে সেই অপরাধটা গ্রহণ করতে হবে, তারপর যে প্রসাদ ফেলে উঠল তাকেও সেই অপরাধটা গ্রহণ করতে হবে। 10 বার চেয়ে নিন, কিন্তু আপনি বেশি নেবেন কেন? আপনি পারবেন না গ্রহণ করতে, কেন নিচ্ছেন? 10 বার চেয়ে নেন প্রসাদ। কাজেই উদর পূর্তি করে কখনো প্রসাদ গ্রহণ করতে নেই। প্রসাদের প্রতি যেন আকাঙ্ক্ষা থাকে, লালসা থাকে। জগন্নাথ দাস বাবাজি মহারাজকে একটু অতিরিক্ত দিয়ে দেয়া হলো, তারা তো আর সাধারণ কেউ নন। এবার ভগবান দাস বাবাজি মহারাজের চরণ প্রান্তে সেবক বসে আছে, আর হৃদয়ে লালসা, যদি একটু উচ্ছিষ্ট পাওয়া যায়, একটু প্রসাদ অবশেষ, ভোজনের অবশেষ যদি পাওয়া যায়। এদিকে সিদ্ধ বাবা কি করলেন, যা ছিলেন তা তো খেয়েই নিলেন, কলা পাতাটাও চিবিয়ে খেয়ে নিলেন গৌর প্রেমানন্দে। যা দেয়া হয়েছে তা তো খেয়েই নিলেন, কলা পাতাটাও চিবিয়ে খেয়ে নিলেন। আর আমরা নিজে তো গ্রহণ করছি, আবার মাখিয়ে মাখিয়ে সবাইকে দিচ্ছি। কখনো কোন সাধুগুরু বৈষ্ণবের নিকটে নবীন যে, মধ্যম যে, তার কাছে প্রসাদ চাইবেন না, এগুলো উচিত নয়। আর তিনি দেবেনও না। আমি যে একজনকে ভোজনের অবশেষ দেব, আমার কি সেই যোগ্যতা হয়েছে?
আমি কি সেই স্তরে পৌঁছেছি? কালীয়নাগ পূর্বজন্মে বৈষ্ণবের চরণ ধৌত জল কেবল মস্তকে মস্তকে স্পর্শ করেছিল। কালীয়নাগ রাজা ছিল, যার কারণে গোবিন্দ তার মস্তকে চরণ স্পর্শ করলেন, চরণ অঙ্কিত করলেন, চরণ চিহ্ন। এত চরণ ধৌত জলের মহিমা, যার কারণে দেখবেন গৃহকর্তা চাইবেন অবশ্যই বৈষ্ণব গিয়েছেন চরণ ধৌত করতে, কিন্তু যে চতুর সে কখনো সহজে চরণ ধৌত করতে দেবে না, উচিত নয় সেটি। চরণ স্পর্শ করে প্রণাম দিতে নিষেধ করবে সে। এগুলো।